ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম রে যখন নমরুদে আগ্নিত ফাটাই ফেলাইছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম রে সালা আগুন রে কইছেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, তুমি শীতল হয়ে যাও, আমার বন্ধু ইব্রাহিমের যাতে একটা পশম জ্বলে না। তুমি এইভাবে শীতল হও আমার বন্ধু লাগি, তুমি আরামদায়ক হইয়া যাও। আর জিব্রাইল আলাইহিস সালাতু সালাম রে কইলা, ও জিব্রাইল, তুমি যাও জান্নাত থেকে এখান পালং লইয়া আমার বন্ধুর সাথে গিয়া সময় দেও, গল্প করো। তখন নমরুদে দূরবীন লাগাইয়া দেখলো যে ইব্রাহিম আলাইহিস সালাম রে আমরা আগুনিত ফেলাইলাম, এখন তাই দেখি কার লগে গল্প করো। তখন নমরুদে বুঝতে পারলো না, আর কইল যে ছয় মাস আগুন দিয়া আগুন দিয়ে গরম করলাম, আর এখন লোহার গাড়ি দিয়া লটকা গাড়ি দিয়া ইব্রাহিম আলা ইব্রাহিম রে অগ্নিখণ্ডত ফেলাইলাম। এখন দেখি ইব্রাহিমে পালঙ্গর মাঝে বইয়া কার সাথে গল্প করতাছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে ইব্রাহিম আলাইহিস সালাম রে তান কুদরতি হাত দিয়া হেফাজত করছেন। যখন লটকা গাড়ি চতুর্দিকে লটকা গাড়ি লটকা অবস্থায় অনেক সময় রাখা হয়েছে, তখন জিব্রাইল আলাইহিস সালাতু সালামে কইসলা, ইয়া রব্বুল আলামিন, আপনি অনুমতি দেউকা আপনার ইব্রাহিম রে গিয়া আমি সাহায্য করি, আমি লটকা গাড়িরে সিরিয়া বিরিয়া তন্ন বিতন্ন করি দিমু। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে কইসলা, যাও, তবে শর্ত হইল যদি আবার আমার ইব্রাহিমে তোমার কাছে সাহায্য চাইন তাইলে তুমি সাহায্য করিও, আর যদি সাহায্য না চাইন তাইলে তুমি ফিরত আইও। তখন জিব্রাইল আলাইহিস সালাতু সালামে কইসলা যে আল্লাহর বন্ধু ইব্রাহিম, আমি আইছি আপনারে সাহায্য করতাম, আপনি অনুমতি দিলে আমি লটকা গাড়ি সব সিরিয়া তন্ন বিতন্ন করিয়া সব উলট পালট করে দিলাইমু, আপনি যদি সাহায্য চাইন আমার কাছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে কইসলা আকাশে দিছাইয়া, হাসবি আল্লাহ ও জিব্রাইল, তুমি আইছো আমারে সাহায্য করতাই, আমার আল্লাহ কি দেখরা না, আমার আল্লাহ কি দেখইন না আমি কোন অবস্থায় আছি? তখন জিব্রাইল আলাইহিস সালাতু সালামে শরম পাইয়া আল্লাহর কাছে গিয়া কইলা যে ও আল্লাহ, আপনার ইব্রাহিম রে আমি কইছিলাম সাহায্য করতাম, আপনার ইব্রাহিমে আমার কোনো সাহায্য নিছইন না, কইছেন আমার আল্লাহ কিতা দেখইন না নি আমি কোন অবস্থায় আছি। হাসবি আল্লাহ, হোকা সকলে সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনারে আমারে সাহায্য করিলেন তে দুনিয়ার কেউ কোনো ক্ষতি করার ক্ষমতা নাই। আগুন রে পানি করিলাইবার, পানি রে আগুন বানাইলিবা, পাহাড় রে মাটি বানাইলিবা, মাটি রে পাহাড় বানাইলিবা, সাগর রে নগর বানাইলিবা, নগর রে সাগর বানাইলিবা। ফেরা ফেরাউনে যখন মুসা আলাইহিস সালাতু সালাম রে দৌড়াইয়া লইয়া সাগরের পারো গেল, তখন মুসা আলাইহিস সালামর কওম সবে খাফা আরম্ভ শুরু করে দিলা। যখন ফেরাউন চৌকে দেখা গেল ফেরাউন আইতেছে তার লোক লস্কর লইয়া, লক্ষ লক্ষ লস্কর লইয়া আইয়া ঘেরাও দেওয়া দিতেছে, তখন মুসা আলাইহিস সালামে কইসলা, ও আল্লাহ, আমি এখন কিতা করতাম আপনি ও কইয়া দেউকা। তখন আল্লাহ কইসলা, হে মুসা, তোমার হাতর লাঠি নীল নদীত ফালাও, নীল নদীত ফালাইয়া বাড়ি মারো, বাড়ি মারার লগে লগে দেখবাই তুমি রাস্তা হয়ে গেছে, আর ও রাস্তা বাইদি তুমি পার হয়ে যাবাই। তখন আল্লাহর হুকমে তাই কেউ কইছেন সাতটা, আর কেউ কইছেন নয়টা, আর কেউ কইছেন তিনটা বাড়ি মারছেন। তিনটা মারৌকা, সাতটা মারৌকা, নয়টা মারৌকা, বাড়ি মারার সাথে সাথে রাস্তা হয়ে গেছে। ও রাস্তা বাইদি মুসা আলাইহিস সালামর সমস্ত কম লইয়া পার হইছেন, আর ফেরাউন দৌড়াইয়া তার কম লইয়া আইছে, আইয়া রাস্তা তুটিয়া রাস্তার মধ্যখানে যে সময় গেছে ওই সময় আল্লাহ কইছেন ফাইয়াকুন। কুরআন শরীফের মধ্যে আল্লাহ কইরা আল্লাহু কুন ফায়াকুন, কুন কইলেও হই যায় আর ফায়াকুন কইলেও ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনে ফায়াকুন কোয়ার সাথে সাথে রাস্তা ভাঙ্গিয়া ফেরাউন সাগরে পড়ে গেল, সাগরে পড়িয়া গলা পর্যন্ত ফেরাউনে ডুবি গেল। তখন আল্লাহর কাছে কইল, ও আল্লাহ, আমি ভুল করি লাইছি, আমারে মাফ করি দেও। আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা দিলা, ও ফেরাউন, তোমার চাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে, আর তোমার চাওয়া কবুল নাই। তোমারে জমিনও থাকতে তিনশো বছর আমি হায়াত দিছিলাম, বহু সুযোগ সুবিধা দিছিলাম, তুমি একবারও আমারে স্মরণ করছো না। তোমার তুমি কইছো আনা রব্বুকুমুল আলা, তুমি সবচেয়ে বড় খোদা। এবং তুমি রাত্রে মাফ চাইতাই তোমার তোমার উম্মত সকলের কাছে খুশি খুশি হইবার লাগি, উম্মত সকল খুশি হইবার লাগি তুমি রাইতে ইয়া তওবা করতাই, আর দিনও গিয়া আবার সমস্ত দিনের নাফরমানি করতাই। তোমার তওবা এবং তোমার চাওয়া আমার কাছে বন্ধ হয়ে গেছে। তোমার লাগি আমি জাহান্নাম সারা কিয়ামত পর্যন্ত জাহান্নাম রাখি দিছি, এবং তোমার লাশ সহ যত মানুষ জমিন আইবা তোমারে লাশ দেখবা। তুমি যে বড় খোদা দায়ী দাবি করছিলাই, তুমি বড় খোদা নাই, আমি বড় খোদা, আমার খোদার লগে আর কোনো শরিক নাই, আমার সাথে কেউ শরিক নাই, আমার সাথে কেউ শরিক হইয়া পারার কোনো ক্ষমতা নাই। আমি আল্লাহ কোন কইলেও হয়ে যায়, কোন কইলেও হয়ে যায়, ফাইয়া কোন কইলেও ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে সমস্ত ইসলামর জান্ডার ভিতরে, মুমিনর জান্ডার ভিতরে নবীর সুন্নাহ মত চলাফেরা করার তৌফিক দেউকা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে নেক আমল করার তৌফিক দেউকা, আর পাঁচ ওয়াক্ত নামাজ খান শান্তি মনে আদায় করার তৌফিক দেউকা। আর বালাই দেখলে খুশি হউকা, করার মন্দ দেখলে আফসোস করুকা, অন্য মানুষ বিপদ পড়লে আপনি সাহায্য করুকা। যদি সাহায্য করতার সমর্থ না থাকে মনে মনে দোয়া করুকা যে আল্লাহ তোমার বন্দারে তোমার দয়া দিয়া হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমরা সকলে নতুন বছরের শুভেচ্ছা সালাম সবে গ্রহণ করবা, আর প্রত্যেকে মা বাপর কবর খান জিয়ারত করবা। ও কিছুক্ষণ আগে আমারে আল্লাহর এক বান্দায় তার মা বাপর, তার মা আছেন, আব্বার কবর লইয়া গিয়া জিয়ারত করিয়া আইছেন। তো আমি সমস্ত মুসলিম উম্মার কাছে আকুল আবেদন করলাম, আপনারা সর্বসময় সময় পাইলেও মা বাপর কবর খান জিয়ারত করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা হল, তোমরা জমিন তিল পরিমাণ যে বালাই করবাই বালাইর যাজা পাইবাই, তিল পরিমাণ বুড়াই করলে বুড়াইর যাজা পাইবাই। তোমরা সতর্ক হইয়া যাও, তোমরা চিরস্থায়ী নাই, তোমরা ক্ষণস্থায়ী। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি তোমরা রে সৃষ্টি করার সাথে সাথে জমিন ফাটাইবার আগে মৌত ফাটাইছি, মৌত সৃষ্টি করছি, আর তোমরা কইছি সুন্দর হইয়া চলো, সুন্দর আমল করো। তোমরা সুন্দর হইয়া চললে, সুন্দর আমল করলে আমি আল্লাহ তোমরা লাগি জান্নাত রাখি দিছি। আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো এবং তানোর সুন্নাহ মোতাবেক চলাফেরা করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইরশাদ করছেন, হাদিস শরীফ আইছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা প্রাণী যেভাবে যার নিয়ত করব ও নিয়ত অনুযায়ী আল্লাহ তারে চালাইবা, তার বাদশাহী পাইব, ফকিরি পাইব, বালাই পাইব, বুড়াই পাইব, সমস্ত কিছু জান্নাত পাইব, জাহান্নাত পাইব। তার নিয়তর উপরে যত বালা কাজ করব আল্লাহ বালা কাজের যা যা তারে দান করবা, যত বুড়াই করব বুড়াইরও যা যা তারে দান করবা। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যতটুকুই জমিন তিল পরিমাণ করিয়া যাইবাই, অত কিছু অতটুকুর ফায়দা, বালাইর ফায়দা তুমি বালা পাইবাই, আর বুড়াই করলে বুড়াইর ফায়দা পাইবাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সকলরে বালা কাজ করার তৌফিক দেউকা এবং বালা কাজর মানুষরে উৎসাহিত করার তৌফিক দেউকা, মন্দ কাজ থেকে হেফাজত রাখুকা। আর মুসলমান ভাই আমরা শান্তি মনে পাঁচ ওয়াক্ত নামাজ খান আদায় করুকা, কারণ হাদিস শরীফ আইছে আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি। আপনারা একটা জিনিস স্মরণ করুকা বা মাথা জ্ঞান করিয়া একটু চলৌকা যে আপনি একটা বাড়ি কিনছেন দুইশো কোটি টাকা দিয়ে, আর এখন আপনি বাড়িত গেছেন আজ দুই বছরে, এখন আপনার বাড়ির চাবি আপনার গেছে নাই, আপনার দারোয়ানোর গেছে চাবি, কিন্তু আপনি যাওয়ার এক ঘন্টা আগে দারোয়ান গেছেন কি তান বাড়িত। এখন এই দারোয়ান আইতে হইলে তিন ঘন্টা সময় লাগবো। এখন আপনার দুইশো কোটি টাকা তানোর গেছে নি না আপনার গেছে? আপনি চাবি ছাড়া এই দুইশো কোটি টাকার গড় আর আর ঢুকবার ক্ষমতা নাই। দারোয়ানে তিন দিন পরে তিন ঘন্টা পরে যখন চাবি লইয়া আইয়া এই ঘর খুলবা, তখন আপনি এই ঘরও আমাইতা পারবা, আর নাইলে আপনার এই ঘর আপনার লাগি অন্ধকার, আপনার লাগি অন্ধকারের ঘর। এর লাগি আসসালাতুল মিফতাহুল জান্নাহ। আপনারা মাথার রাখুকা, জ্ঞান করুকা, স্মরণ করুকা। হাদিস শরীফ হইয়া হইছে আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি। আপনি যত আমল করুকা, যত ইলিম তাহুক, যত গৌরব তাহুক, যত টেকা তাহুক, যত ফিরাকি তাহুক, যত মাতবরি তাহুক, বেহেশতর চাবি না পাইলে আপনারে বেহেশত দেওয়া হবে না। আর এই বেহেশতর চাবি আল্লাহ পাক রব্বুল আলামিনে তান হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামর কাছে রাখি দিছেন। আর নবীজি কইরা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহ কুরআন শরীফ বারবার তিরাশি বার কইরা সালাত কায়েম করো, সালাত কায়েম করো। ওখানে এক গুরু মোল্লা অকল বার হইছে, এরা কর নামাজ কোনো হাদিসও পাইছে না, কুরআনও পাইছে না।
Mama.
নামাজ নামাজ পড়লে বেহেশত যাইব, নামাজ পড়লে বেহেশত যাইতো না, দেখি তা দুজকও যাইতো নি। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি,
তুমি তোমার ফোন তোরা কমাই তাই আমরা অন্য আইমু।
নামাজ বেহেশতের চাবি, নামাজ
Because ফোনের সাউন্ড পুরা কমাই তাই।
পড়ো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম।
That's light.
আমরা রে সকল রে বিশেষ করে অনুরোধ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ খান শান্তি মনে আদায় করবা আর দুরূদ শরীফ পড়বা।
Light light না।
একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা হাদিস শরীফ আইছে, একবার দরুদ শরীফ পড়লে দশ নেকি দেওয়া হয়, দশ গুনাহ মাফ হয়, দশ নাজাত দেওয়া হয়, দশ দরজা বুলন্দ হয়।
Turn
দশ রহমত দান হয়। তাইলে আমরা পাইলাম দশ নাজাত, দশ রহমত, দশ গুনাহ মাফ, দশ নেকি। একবার দুরূদ শরীফে চল্লিশ বার সওয়াব দেওয়া হয়। আল্লাহ পাক আমরা রে দুরূদ শরীফ পড়ার তৌফিক দেউকা, আড়তে বইতে দুরূদ শরীফ পড়বা, কারণ আল্লাহ রাব্বুল আলামিনে তান কালামুল্লাহ শরীফের মধ্যে কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
Pipa, pipa.
আমরা সকলে আমল করার তৌফিক দেউকা। আর এই নতুন বছরের যত বালাই আছে আমরা রে, আমরা নবীজির কুল উম্মত যে যেখানে জীবিত আছেন জমিনের বুকুত তামাম রে দান করুকা, তামাম রে সুস্থ রাখুকা, তামাম রে হেফাজত করুকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। তাকাব্বাল দুআ উসিলাতি সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Pipa, pipa, pipa.
আমিন।
Do mommy.